চাকরি প্রত্যাশী বন্ধুগণ, আমরা এখন দেখব কম্বাইন্ড 5 ব্যাংকের Officer Cash পদের লিখিত গণিত প্রশ্নের সমাধান। আমাদের প্রশ্নটি শুরু হবে, আমরা এখানে সিরিয়াল নাম্বার অনুসারে 1 দিলাম। তো আমাদের প্রথম প্রশ্নটি হচ্ছে 1 পাউন্ড চা দিয়ে 210 কাপ চা তৈরি করা যায় এবং 1 পাউন্ড কফি দিয়ে 40 কাপ কফি তৈরি করা যায়। একটি রেস্টুরেন্টে বিক্রিত কফির কাপের সংখ্যা চায়ের কাপের সংখ্যার 12 গুণ, তাহলে ব্যবহৃত চা ও কফির অনুপাত কত? তো আমরা প্রথমে হচ্ছে একটু বিক্রির অনুপাতটা একটু দেখে নিই। আমরা প্রথমে লিখে নিব যে চা ও কফির বিক্রির অনুপাত, চা ও কফির বিক্রির অনুপাত কত? এখানে আমরা যদি যে 1 কাপ কফি বিক্রি করি, সরি 1 কাপ চা বিক্রি করি, তাহলে আমরা কফি বিক্রি করব কত? 12 গুণ। আমরা সরি এখানে একটু লিখে নিই, চা is to coffee সমান হচ্ছে 1:12, 12 গুণ। আচ্ছা, এখন হচ্ছে আমাদের এখানে 1 পাউন্ড চা দিয়ে, তাহলে আমাদের 1 পাউন্ড চা দিয়ে চা হয় কত? 210 কাপ, আর আমাদের 1 পাউন্ড কফি দিয়ে আমাদের কফি হয় 40 কাপ। তাহলে আমরা এখানে পাউন্ডের অনুপাতটা একটু বের করব। পাউন্ডের অনুপাত, তাহলে এখানে হচ্ছে চা আর হচ্ছে কফি। তো আমাদের এখানে 210, চা হচ্ছে 210, 210 পাউন্ডের মধ্যে এখানে হচ্ছে 1, আর আমাদের হচ্ছে 40 কাপের মধ্যে হচ্ছে এটা হচ্ছে 12 গুণ। আমরা মানে হচ্ছে যে 1 পাউন্ডের অনুপাতটা এখন আমরা নির্ণয় করলাম হচ্ছে, এটা হচ্ছে চায়ের হচ্ছে 210 কাপ চা, আর 1 পাউন্ডে হচ্ছে কফি হচ্ছে 40 কাপ কফি। তো এটা হচ্ছে অনুপাতটা আমরা নির্ণয় করব। তো এখানে আমাদের অনুপাতটা কত আসে? এখানে আমরা যদি 10 দ্বারা নিচে কাটাকাটি করি তাহলে আমাদের এখানে আছে 1/21, আর আমাদের এখানে উপরে আসে হচ্ছে 3। এটা যদি কাটাকাটি করি 4 দ্বারা 12 কাটাকাটি করলে আসে হচ্ছে 3। তো এখানে যদি আমরা 21 দ্বারা কাটাকাটি করি তাহলে আমাদের এখানে 1, আর 3 একুশে কত হবে? 3 একুশে হচ্ছে 63। মানে উভয় পক্ষকে 21 দ্বারা গুণ করলাম, 3কে 21 দ্বারা গুণ করলাম, এটাকে 21 দ্বারা গুণ করলাম, 21 দ্বারা গুণ করলে 21 21 কাটা যায়, এখানে থাকে 1:63। তাহলে এখন হচ্ছে আমাদের জানতে চাওয়া হয়েছে যে ব্যবহৃত চা ও কফির অনুপাত কত। আচ্ছা, আমরা লিখি ব্যবহৃত চা ও কফির অনুপাত, এটা হচ্ছে 1:63। এই হচ্ছে আমাদের প্রশ্নের উত্তর। আমাদের পরবর্তী প্রশ্নটা হচ্ছে 2। আমাদের 2-এ বলা আছে একটি সিলিন্ডারের মোট তলের ক্ষেত্রফল হচ্ছে 360 পাই বর্গ একক এবং এর উচ্চতা 3 একক, তাহলে সিলিন্ডারের বৃত্তাকার ব্যাসার্ধ কত? তাহলে আমাদের দেওয়া আছে কি কি, এটা একটু আমরা আগে লিখে নিই। দেওয়া আছে মোট তলের ক্ষেত্রফল, মোট তলের ক্ষেত্রফল, মোট তলের ক্ষেত্রফল দেওয়া আছে হচ্ছে আমাদের 360 পাই, এখানে বর্গ একক। আচ্ছা, তারপরে আমাদের দেওয়া আছে কি উচ্চতা। তো উচ্চতা হচ্ছে আমাদের এইচ, এইচ সমান হচ্ছে 3 একক। আমাদের জানতে চাওয়া হয়েছে কি ব্যাসার্ধ, ব্যাসার্ধ সমান হচ্ছে আর একক, এটা আমাদের জানতে চাওয়া হয়েছে। তো এখানে আমরা শর্ত মতে লিখতে পারি, শর্ত মতে লিখতে পারি। আমরা প্রথমে লিখব হচ্ছে দুইটা তলের ক্ষেত্রফলটা আমরা লিখতে পারি। আমরা যদি একটা সিলিন্ডার আঁকি, এই যে হচ্ছে একটা সিলিন্ডার মনে করি, এটা হচ্ছে একটা তল, এটা হচ্ছে আর একটা তল, যদিও সোজা হয়নি, আপনারা একটু এভাবে। তো এটা হচ্ছে আমাদের দুইটা তল। তো প্রথমে আমরা দুইটা তলের ক্ষেত্রফলটাকে লিখি, যেহেতু আমাদের টোটাল ক্ষেত্রফলটা এখানে দেওয়া আছে। তো আমাদের দুইটা তলের হচ্ছে পাই আর স্কোয়ার, এখানে দুইটা যেহেতু আমরা এখানে 2 দিব। তারপর হচ্ছে আমাদের বক্রতলের ক্ষেত্রফল, এই যে বক্রতলের ক্ষেত্রফলটা, বক্রতলের ক্ষেত্রফল হচ্ছে কি 2 পাই আর এইচ। তো আমাদের টোটাল ক্ষেত্রফল কত? 360 পাই। ও সরি বন্ধুরা, এখানে হচ্ছে আমি ইংরেজিতে লিখে ফেলছি, এখানে বাংলা আছে, আপনারা এই ডিজিটগুলি বাংলায় দিয়ে দিন, সমস্যা নেই, যেহেতু আমাদের প্রশ্ন এখন বাংলায় হয় তো আপনারা এভাবে বাংলায় দিয়ে দিন, সমস্যা নেই। আমি যেহেতু ইংরেজিতে লিখে ফেলছি, ইংরেজিতে লিখি। তো এখান থেকে আমরা কমন নিতে পারি হচ্ছে কি, আমরা 2 পাই কমন নিতে পারি। তো আমাদের থাকে এখানে আর স্কোয়ার প্লাস হচ্ছে আর এইচ, এইচ এর মান দেওয়া আছে কত? 3, ঠিক আছে, 360 পাই। তো এখন আমরা 2 পাই দ্বারা যদি এটাকে ভাগ করি তাহলে এখানে 18, 180 হবে। তাহলে আমাদের এখানে থাকে আর স্কোয়ার প্লাস হচ্ছে 3 আর, এখানে আমাদের থাকবে কত? 180। এই 180টাকে আমরা সরাসরি এ পাশে নিয়ে আসলাম। এই 2 দ্বারা 360কে যদি 360 পাইকে যদি আমরা 2 পাই দ্বারা ভাগ করি তাহলে কত হয়? 180। এই 180কে সরাসরি এ পাশে নিয়ে আসলাম, বাম পাশে নিয়ে আসলাম। এখন হচ্ছে আমরা মিডল টার্ম ব্রেক করব। মিডল টার্ম ব্রেক করলে আমাদের হবে হচ্ছে আর স্কোয়ার প্লাস হচ্ছে 15 আর মাইনাস হচ্ছে 12 আর মাইনাস হচ্ছে 180 সমান 0। তো এখানে আমরা আর কমন নিব, আর কমন নিলে লিখতে পারি আর প্লাস 15 মাইনাস হচ্ছে 12, তাহলে আর প্লাস 15 সমান হচ্ছে 0। এখানে হচ্ছে আর প্লাস 15, এখানে হচ্ছে আমাদের আর মাইনাস 12 সমান 0। তো আপনারা এখানে লিখবেন হয় আর সমান হচ্ছে মাইনাস 15, এটাকে is not দিবেন, আর নিচে অথবা লিখে দিতে পারেন গ্রহণযোগ্য নয়, অথবা আর মাইনাস 12 সমান 0, সুতরাং আর সমান হচ্ছে 12। তো আমাদের ব্যাসার্ধ হচ্ছে কত? আর সমান 12। এটি হচ্ছে প্রশ্নের উত্তর। আমাদের নেক্সট কোশ্চেন হচ্ছে 3। আমাদের 3 নম্বর প্রশ্নে বলা আছে একজন মানুষ তার আয়ের 75% খরচ করেন, যদি তার আয় 20% বৃদ্ধি পায় এবং ব্যয় 10% বৃদ্ধি পায় তাহলে তার সঞ্চয় কত শতাংশ বৃদ্ধি পাবে? আচ্ছা, আমরা প্রথমে একটু ধরে নেই, ধরি ওই ব্যক্তির আয় 100 টাকা। আমরা ধরে নেই ওই ব্যক্তির আয় হচ্ছে 100 টাকা, তাহলে ব্যয় 20% বৃদ্ধি পেলে তিনি হচ্ছে 75% খরচ করেন, ও সরি, তাহলে তার ব্যয় 75%, ব্যয় 75%, অর্থাৎ এখানে আমরা কি লিখতে পারি, এই 100 টাকায় তার 75 টাকা হচ্ছে ব্যয়, সুতরাং হচ্ছে 75 টাকা। আচ্ছা, তাহলে তার সঞ্চয় কত? সুতরাং এখানে সঞ্চয়, তো টোটাল আয় হচ্ছে 100, ব্যয় করে 75, সুতরাং সঞ্চয় হচ্ছে 25 টাকা। ব্যাস, আমরা বের করে ফেললাম। এখন আমরা কি নির্ণয় করব যে তার ব্যয় প্রথমে হচ্ছে তার কি আয়, আয় 20% বৃদ্ধি পাইল, তো আমরা তার আয় লিখি 20% বৃদ্ধিতে, 20% বৃদ্ধিতে নতুন আয়। আচ্ছা, তার আয় ছিল কত আগে? 100 টাকা, এখন হচ্ছে 20% বাড়লো মানে 120, তাহলে হচ্ছে তার আয়, নতুন আয় হচ্ছে 120 টাকা। এখন ব্যয়, ব্যয় বাড়ছে কত? 10% বৃদ্ধিতে নতুন ব্যয়, তাহলে তার নতুন ব্যয় কত? তা আমরা জানি তার ব্যয় কত? 75 টাকা, এই যে 75 টাকা। এখন তার ব্যয়ও বাড়ছে কত? 10%, তাহলে আমরা 110 ডিভাইড হচ্ছে 100, তাহলে তার ব্যয় যদি 10% বাড়ে তাহলে নতুন ব্যয় কত হবে? 330 বাই হচ্ছে 4। আমরা যদি এখানে কাটাকাটি করি 3 25 75 আর 4 25 হচ্ছে 100, তাই 3 11 33, 330, তাহলে এখানে হচ্ছে আমাদের 82.5 টাকা। এটা হচ্ছে তার ব্যয়। তাহলে এখন তার নতুন আয় হচ্ছে এত টাকা, নতুন ব্যয় হচ্ছে এত টাকা। আচ্ছা, তো প্রশ্নে জানতে চাওয়া হচ্ছে তার সঞ্চয় কত শতাংশ বৃদ্ধি পেল। আচ্ছা, আপনারা একটু খেয়াল করেন, তার সঞ্চয় কত? 25 টাকা। আগে সঞ্চয় ছিল কত? 25 টাকা। এখন ব্যয় কত? এত টাকা। তাহলে বর্তমানে নতুন সঞ্চয় কত? অথবা আপনারা লিখতে পারেন পরিবর্তিত সঞ্চয়, অথবা এখানে লিখতে পারেন নতুন সঞ্চয়।
নতুন সঞ্চয়। তাহলে এখন হচ্ছে তার নতুন আয় কত? 120 টাকা, এর মধ্যে ব্যয় কত? 82.5, তাহলে তার হচ্ছে 37.5 টাকা হচ্ছে সঞ্চয়। আচ্ছা, এখন শতকরা বৃদ্ধি পাবে কত? এখানে আমরা লিখতে পারি সঞ্চয় শতকরা বৃদ্ধি পায়। আচ্ছা, এখন আমাদের কত টাকায় সঞ্চয় কত টাকা বৃদ্ধি পাইছে? আচ্ছা, আমাদের আগের সঞ্চয় কত? আমাদের আগের সঞ্চয় হচ্ছে 25 টাকা। আচ্ছা, এই যে হচ্ছে 25, এখন বৃদ্ধি পাইছে কত? এই যে দেখেন 37 টাকা 50 পয়সা হচ্ছে এখন হইছে নতুন সঞ্চয়। তো আমরা যদি আগের সঞ্চয়টা বাদ দিই তাহলে কি নতুন কতটুকু সঞ্চয় বাড়ছে? এই 37 টাকা, আগে ছিল 25, এখন হচ্ছে 37। তো 37 থেকে 25 বাদ দিই, গুণন করি 100, গুণন করি 100। তাহলে এখন আমরা দেখি আমাদের নতুন সঞ্চয় হয়েছে কত টাকা? আমাদের নতুন সঞ্চয় হয়েছে 12.5 ভাগ 25 গুণন হচ্ছে 100, কাটাকাটি করলে হচ্ছে আমাদের 4, 4 5 20 0, হাতে হচ্ছে 2, 4 দুগুণে 18, 2 10 0, হাতে হচ্ছে 1, 4 ওকে 4 একে 5, 25%। তাহলে আমাদের নতুন সঞ্চয় বৃদ্ধি পাইছে কত? 50%। এটি হচ্ছে প্রশ্নের উত্তর। আমাদের পরবর্তী প্রশ্ন হচ্ছে 4। 4 নম্বর প্রশ্নে বলা আছে একজন ব্যক্তি দুইটি পণ্যের প্রতিটিই 1000 টাকায় বিক্রি করে। তিনি প্রথম পণ্যটি 25% লাভে এবং অপরটি 20% লোকসানে বিক্রি করেন। মোট লাভ বা লোকসানের হার কত? আচ্ছা, তাহলে দুইটা পণ্যই হচ্ছে সে 1000 টাকায় বিক্রি করে। এটা হচ্ছে আমাদের 4 নম্বর প্রশ্ন। তো আমরা যদি লিখি প্রথম পণ্যটি সে 25% লাভে বিক্রয় করলো। আচ্ছা, প্রথম পণ্যটি 25% লাভে বিক্রয় করলে ক্রয় মূল্য কত? এখানে আপনারা একটু উপরে লিখে নিতে পারেন, প্রতিটি পণ্যের বিক্রয় মূল্য সমান হচ্ছে 1000 টাকা। প্রতিটি পণ্যের বিক্রয় মূল্য হচ্ছে আমাদের কত? 1000 টাকা। আচ্ছা, তাহলে এখন 25% লাভে যদি সে বিক্রি করে তার মানে তার ক্রয় মূল্য কত? তাহলে 125 টাকায় বিক্রি করে কত টাকার প্রোডাক্ট? 100 টাকার প্রোডাক্ট। তাহলে 1000 টাকার প্রোডাক্ট, এটার ক্রয় মূল্য কত বের হবে? 800 টাকা। এখানে আপনারা যদি বড় করে করতে চান তাহলে লিখতে পারেন 25% লাভে বিক্রয় মূল্য 125 টাকা হলে ক্রয় মূল্য 100 টাকা, বিক্রয় মূল্য 1 টাকা হলে কত, বিক্রয় মূল্য 1000 টাকা হলে কত। ফরম্যাটটা এভাবেই আসবে। আমি সংক্ষেপে করলাম। এভাবে করলে হয় কি টাইমটা একটু কম লাগবে, যিনি খাতা কাটেন তারও বুঝতে অসুবিধা হবে না। অঙ্ক সবসময় হইলেই হয় না, মানে যিনি খাতা কাটেন তার হচ্ছে বোধগম্য হইতে হয় যে হ্যাঁ এটা ইজিয়েস্ট ওয়েতে ব্যাপারটা বোঝা গেছে। যে খাতা কাটে তাকে হচ্ছে অঙ্কটা আপনার বোঝাইতে হবে যে হ্যাঁ অঙ্কটা এভাবে, এছাড়া কোনো সমস্যা নেই। তাহলে এখানে লাভ হয় কত?
আচ্ছা, ক্রয় মূল্য যদি ৮০০ টাকা হয়, বিক্রয় মূল্য কত? ১০০০ টাকা। এই ১০০০ টাকা বিয়োগ হচ্ছে ৮০০ টাকা, সুতরাং হচ্ছে ২০০ টাকা হচ্ছে প্রথম পণ্যটা বিক্রি করে আমাদের লাভ হয়েছে। আচ্ছা, এখন দ্বিতীয় পণ্যের ক্ষেত্রে কি অপরটি ২০% লোকসানে বিক্রি করা হয়। দ্বিতীয় পণ্যটি ২০% লোকসানে বিক্রয় করলে এটার ক্রয় মূল্য কি দাঁড়াবে? এটার ক্রয় মূল্য ২০% লোকসান মানে কত? ৮০ টাকা সে বিক্রি করছে, পণ্যটা কত টাকার? ১০০ টাকার, তাহলে ১০০০ টাকার। এক্ষেত্রে আমাদের কত বের হবে? এক্ষেত্রে আমাদের বের হবে হচ্ছে ১২৫০ টাকা। ক্রয় মূল্য হচ্ছে ১২৫০ টাকা, বিক্রয় মূল্য কত? ১০০০ টাকা। তাহলে আমাদের এখানে ক্ষতি হইলো কত? ক্ষতি এই যে ১২৫০ টাকা আমরা বিক্রি করছি, আমরা ক্রয় করছি হচ্ছে ১০০০ টাকা দিয়ে, তাহলে আমাদের ক্ষতি হলো ২৫০ টাকা। এই ২৫০ টাকা হচ্ছে আমাদের কি ক্ষতি হইলো। আচ্ছা, তাহলে আমাদের এখন মোট ক্ষতি হয় কত? মোট ক্ষতি, আচ্ছা প্রথম পণ্যটা বিক্রি করে আমাদের লাভ হয়েছে কত? ২৫০ টাকা। দ্বিতীয় পণ্যটা বিক্রি করে আমাদের কি হয়েছে? ক্ষতি ২৫০ টাকা। তাহলে আমাদের টোটাল ক্ষতি হলো কত? এই ২৫০ আর লাভ হয়েছিল ২০০, আমাদের মোট ক্ষতি হলো হচ্ছে ৫০ টাকা। এই দুইটা পণ্য বিক্রি করে আমাদের ক্ষতি হলো কত? ৫০ টাকা। তাহলে আমাদের মোট ক্রয় মূল্য কত? আমাদের মোট ক্রয় মূল্য, প্রথমে পণ্যটা কিনছিলাম কত টাকা দিয়ে? ৮০০ টাকা দিয়ে। দ্বিতীয় পণ্যটা কিনছি কত টাকা দিয়ে? ১২৫০ টাকা দিয়ে। টোটাল কত টাকা হলো? ৮ আর ২ ১০, ২০৫০ টাকা। ২০00 কি ৫০ টাকা। আচ্ছা, তাহলে এখন আমাদের শতকরা ক্ষতি হবে কত? শতকরা ক্ষতি, আচ্ছা এই যে আমাদের ক্রয় মূল্য, আমরা লাভ বা ক্ষতি যাই নির্ণয় করি সবসময় বেস ধরতে হবে কাকে? ক্রয় মূল্যকে। আমাদের ক্রয় মূল্য কত? ২০৫০ টাকা। এর মধ্যে আমাদের ক্ষতি হলো কত? ৫০ টাকা। একে কত? ১০০তে কত? আপনারা কাটাকাটি করেন, এখানে আসবে ২.৪৪%। এই ২.৪৪% হচ্ছে আমাদের ক্ষতি হয়েছে। এটি হচ্ছে আমাদের এই প্রশ্নের উত্তর। আমাদের পঞ্চম বা শেষ প্রশ্ন। এখন ব্যাংকের রিটেনে ৫টি প্রশ্নই বেশি দেয়, তো আপনারা ৫টি প্রশ্নের টার্গেট নিয়ে হচ্ছে পরীক্ষা হলে যাবেন, কারণ ৫টা প্রশ্ন কমপ্লিট করতে আপনার সর্বোচ্চ ২০ মিনিট সময়, ২০ মিনিটের কম সময় করার চেষ্টা করবেন। আর এখানে যেহেতু মার্কটা একটু সলিড মার্ক, ৫টা ম্যাথ হইলে আপনার ২৫ মার্ক হয়ে যায়, তো চেষ্টা করবেন একটু সঠিকভাবে করার জন্য। তো আমরা শেষ প্রশ্নটা দেখি কি আছে। একটি সিএ ফার্মের সিনিয়র অডিটর একটি অডিট ১৬ দিনে সম্পন্ন করেন, তার সাথে দুজন জুনিয়র অডিটর কাজ করে, যারা প্রত্যেকে তার অর্ধেক গতিতে কাজ করে। তিনজন ৬ দিনে কাজ করলে শতকরা কত ভাগ কাজ সম্পন্ন হবে? তো এখানে সিনিয়র অডিটরের ব্যাপারে বলা আছে যে সিনিয়র অডিটর সাহেব কি করেন, সিনিয়র অডিটর 16 দিনে করে এক, বা এটাকে আমরা একটু লিখে দেব সম্পূর্ণ অংশ। এই সিনিয়র অডিটর সাহেব কি করবে? সিনিয়র অডিটর সাহেব হচ্ছে একদিনে কতটুকু কাজ করবে? 1/16 অংশ। আচ্ছা, এখন যে আর দুইজন অডিটর আছে তারা হচ্ছে তার অর্ধেক গতিতে কাজ করে। তো এখন দুইজন জুনিয়র অডিটর, দুইজন জুনিয়র অডিটর একদিনে করে। আচ্ছা, দুইজন জুনিয়র অডিটর কতদিনে কতটুকু করবে? 1/16 অংশ করবে। কারণ কি যে একজন জুনিয়র অডিটর হচ্ছে কি সিনিয়র অডিটরের অর্ধেক কাজ করে। আপনারা এখানে পাশে সাইড নোট দিয়ে দিতে পারেন, যেহেতু একজন জুনিয়র অডিটর একজন সিনিয়র অডিটরের অর্ধেক কাজ করে। আপনারা এখানে সাইড নোট দিয়ে দিতে পারেন, কোনো সমস্যা নেই। আচ্ছা, তারা দুজনে এতটুকু করলো। এখন তিনজনে একদিনে কতটুকু করবে? সুতরাং তিনজনে একত্রে একদিনে করে। সিনিয়র অডিটর সাহেব এত অংশ করে আর জুনিয়র অডিটর সাহেবরা এত অংশ করে। তো আমরা লসাগু করি 16, এখানে হচ্ছে 1 যোগ 1 সমান হচ্ছে 2/16 সমান হচ্ছে 1/8। তো এখন হচ্ছে তারা 6 দিনে কতটুকু করবে? এখন হচ্ছে তারা 6 দিনে কতটুকু করবে? সুতরাং তিনজনে একত্রে 6 দিনে করে, একদিনে করবে কত? 1/8, 6 দিনে করবে কত? বেশি। আচ্ছা, এখন আমাদের উপরে হলো 6, আমরা যদি 3 দ্বারা 2 দ্বারা কাটাকাটি করি তাহলে উপরে থাকে 3, নিচে থাকে হচ্ছে 4। এটাকে পার্সেন্টেজ করলে আমাদের আসবে কত? 75। তো আমাদের এখানে বলা আছে শতকরা কত ভাগ, তো 6 দিনে করে এত অংশ। এখানে আপনারা 0.7 এভাবে লিখতে পারেন অথবা 75% এভাবেও লিখে দিতে পারেন। যেহেতু আমাদের প্রশ্নে জানতে চায় 6 দিনে শতকরা কত ভাগ কাজ করেন, এখানে আপনারা আগে থেকে দিয়েন না, এখন লিখে দেন শতকরা সম্পন্ন করেন 75%। ব্যাস, এটি হচ্ছে আমাদের প্রশ্ন উত্তর। তো ধন্যবাদ বন্ধুরা, আমাদের ম্যাথের সলিউশনগুলো যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আমাদের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।